বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। এই ঠান্ডার মধ্যে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু শীতকাল চলতেছে, শীতে যারা মাছ নিয়ে হিমশিম খাচ্ছেন তাদের জন্য সামান্য কিছু টিপস দিব, যাতে করে এই ঠান্ডার মধ্যে আপনার মাছগুলো সুস্থভাবে বেঁচে থাকতে পারে। শীতের মধ্যে সাধারণত মাছের কিছু রোগ হয়, তার মধ্যে সবচেয়ে কমন একটা রোগ হচ্ছে মাছের শরীরে এক ধরনের সাদা সাদা ফোঁটা ফোঁটা স্পট দেখা যায়। তাছাড়া একটা রোগ দেখবেন যে মাছগুলো লেজ চিমসে যাচ্ছে, ঠিক মতো সাঁতার কাটতে পারছে না। এই দুইটা কমন রোগ। এছাড়াও হচ্ছে গিয়ে পানি অতিরিক্ত ঠান্ডা হয়ে যাওয়ার কারণে মাছ ঠিক মতো খাবার খায় না, নিচে গিয়ে বসে থাকে। এই ধরনের কিছু সমস্যা অনেকেই বলে থাকেন। এখন বিষয় হচ্ছে যেহেতু ঠান্ডা, শীতের সময় এই ধরনের সমস্যা হতেই পারে। তো এখন আপনারা কি করতে পারেন? প্রথমত দেখেন আমার আউটডোর যে মাছগুলো আপনারা দেখছেন, এই মাছগুলোর মধ্যে গাপ্পি, মলি, প্লাটি ভিন্ন ভিন্ন প্রজাতির মাছ আছে। তো এই মাছগুলো কিন্তু মোটো মানে আনহেলদি হয়নি, এখন পর্যন্ত এই ঠান্ডার মধ্যে ফুল অ্যাক্টিভ আছে। তো এখন বিষয় হচ্ছে আমি কি ধরনের কেয়ার নিচ্ছি এই বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমত এবারে ঠান্ডার মধ্যে আমি কোনো ধরনের হিটার ব্যবহার করিনি, আমার কোনো একুরিয়ামই কোনো হিটার ব্যবহার করা হয়নি। তারপরে মাছগুলো কেন এভাবে অ্যাক্টিভ আছে? প্রথমত বিষয় হচ্ছে গিয়ে আমি প্রত্যেকটা একুরিয়ামে কিছু লাইটিংয়ের ব্যবস্থা করছি, যেগুলো আমার ঘরের মধ্যে আছে। আর বাহিরের একুরিয়ামে কোনো লাইট দিতে পারিনি যদিও, তবে আমি কিছু পদক্ষেপ নিয়েছি। যেমন ধরেন যে আমি পানির সারফেসটা আগের তুলনায় একটু বাড়িয়ে দিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে ধরেন খাবার প্রতিদিন এক বেলা মাত্র খাবার দিচ্ছি। অতিরিক্ত খাবার যদি দেওয়া হয় ঠান্ডার মধ্যে মাছ কিন্তু সাধারণত অতিরিক্ত খাবার খাবে না, নিচে খাবারগুলো জমে থাকবে, যার কারণে পানিটা নষ্ট হয়ে মাছ মারা যাবে। আর হচ্ছে ধরেন ফিল্টার হচ্ছে আগের থেকে বেশি সময় অন রাখছি, বিশেষ করে সারাদিনই ফিল্টার অন থাকে, রাতের বেলা অফ করে দিই। এখন দেখেন আমার এই আউটডোরের যে ট্যাঙ্কগুলো আছে, এখানে সাধারণত একুরিয়ামের নিচে আপনারা কিছু মস দেখবেন, উপরে কিছু গাছপালা দেখবেন, জীবিত গাছ। এই জিনিসগুলো হচ্ছে শীতে আমি কখনোই একটু পরিমাণ বাড়িয়ে দিই। সকালবেলা পর্যাপ্ত রোদ পায়, কারণ এবার অতিরিক্ত মাত্রায় ঠান্ডা না হওয়ার কারণে রোদ প্রতিনিয়তই অল্প হলেও পাচ্ছে। সকাল থেকে মোটামুটি তিন চার ঘন্টা টানা রোদ পায়। রোদ পাওয়ার কারণে মাছগুলোর দেখা যাচ্ছে পানির যে অতিরিক্ত টেম্পারেচার সেটা কন্ট্রোলে থাকে এবং রাতে আমি ঢেকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনার এই মাছগুলোর টেম্পারেচার অতিরিক্ত কুয়াশা না পড়ে। কুয়াশা পড়লে ঠান্ডার পরিমাণটা বেড়ে যায়, যার ফলে যারা আউটডোরে মাছ পালন করেন আপনারা চেষ্টা করবেন কোনোভাবে যাতে আপনার হাউসগুলোতে কুয়াশা পড়তে না পারে। আর পর্যাপ্ত পরিমাণে জীবিত গাছপালা দিয়ে দিবেন, আর খাবারটা লিমিটেড দিবেন, অতিরিক্ত খাবার দিবেন না। দেখেন আমার ছোট ছোট হাউসগুলো কিন্তু এখনো মাছ বাচ্চা দিতেছে, মাছ বড় হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না আল্লাহর রহমতে। আর ঘরে যে ট্যাঙ্কগুলো আছে সেগুলোতে আপনাকে বললাম আমি পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা করে দিয়েছি, যাতে লাইটের যে একটা তাপ আছে সে তাপটা যাতে আমার মাছগুলো পায়। এতে করে আমার প্রত্যেকটা মাছ আল্লাহর রহমতে অ্যাক্টিভ আছে, সুস্থ আছে।
ঠান্ডার কারণে মাছ মারা গেছে এমন দু একটা হতে পারে, ম্যাক্সিমামই আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আপনারা যারা শখে মাছ পালেন, একটা দুইটা একুরিয়াম আছে, তাদের জন্য আমি বলবো আপনাদের যদি হিটারের ব্যবস্থা করতে পারেন, হিটার দিতে পারেন। যেহেতু ঠান্ডার যেহেতু পানির টেম্পারেচার বাড়বে কমবে এটা হবেই, সো আপনারা হিটার ব্যবহার করতে পারেন। খাবারের ব্যাপারটা খুবই খেয়াল রাখবেন, কখনোই অতিরিক্ত পরিমাণে খাবার দিবেন না। অতিরিক্ত খাবার দিলেই কিন্তু মাছ অসুস্থ হয়ে যাবে। দেখেন এখানে ছোট্ট ছোট্ট যে ড্রামগুলো আছে, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ আছে আমার, ঠিক আছে, প্রচুর পরিমাণে বাচ্চা। একটু লক্ষ্য করলে দেখবেন বাচ্চাগুলো বড় হচ্ছে। আমি বাচ্চাদেরকে লাইফ ফুড দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে, যেহেতু ঠান্ডা, ঠান্ডার মধ্যে ওরা একটু লাইফ ফুড পেলে ওদের অ্যাক্টিভিটি বাড়ে, ঠিক আছে। ওদের দেখা যাচ্ছে যে অ্যাক্টিভিটি বাড়লে ওদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও বেড়ে যায়। অতএব হালকা পরিমাণে লাইফ ফুড দেওয়ার চেষ্টা করবেন। অল্প পানি, কি পরিমাণ মাছের বাচ্চা এখানে আমি রাখছি একটু লক্ষ্য করবেন। ভিডিওতে আমি পরিপূর্ণভাবে আপনাদের দেখাতে যদিও না পারছি, বাট অনুমান আপনারা আইডিয়া করতে পারছেন যেখানে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা রাখা আছে। পর্যাপ্ত পরিমাণে মাছ থাকা সত্ত্বেও মাছগুলো অ্যাক্টিভ এবং সুস্থ থাকার মূল কারণ হচ্ছে আমি এদেরকে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে লাইফ ফুড খাওয়াচ্ছি, খাবার একবেলা খাওয়াচ্ছি, লিমিটেড খাবার দিচ্ছি। আরেকটা বিশেষ কাজ করতেছি, এই ঠান্ডার মধ্যে কোনো ওয়াটার চেঞ্জ দিচ্ছি না। যদি পানি বেশি কমে যায় অল্প পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা এই ঠান্ডার মধ্যে কখনোই সম্পূর্ণ পানি পরিবর্তন করতে যাবেন না, তাহলে কিন্তু খুবই বিপদে পড়ে যাবেন। যদি পানির কন্ডিশন খারাপ দেখেন, অল্প পরিমাণে নিচ থেকে ময়লাটা তুলে ফেলে দিয়ে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিবেন, তাহলে আশা করি আপনাদের মাছে কোনো ক্ষতি হবে না। আর আপনারা হাউজের নিচে যে ময়লাগুলো দেখছেন, এগুলো আসলে ময়লা না, এটা এই ময়লাটা মাছের জন্য ক্ষতিকর না। মূলত আপনার খাবার যদি নিচে পচে পড়ে সেই ময়লাটা পানির জন্য ক্ষতিকর। তাছাড়া এই যে যে নিচে ধুলাবালি বা জমা ময়লা দেখছেন, এটা অ্যাকচুয়ালি পানি যদি পরিষ্কার থাকে ওই ময়লাটা মাছে কোনো ক্ষতি করতে পারে না। তো মোটামুটি ঠান্ডার মধ্যে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সেটা রিপ্লাই দিব অথবা সেটা নিয়ে নতুন কোনো ভিডিও বানাবো। তো সকলে ভালো থাকবেন, মাছগুলো যত্ন নেবেন, শীতের মধ্যে যাতে মাছের কোনো ক্ষতি না হয় লক্ষ্য রাখবেন। আর হচ্ছে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।